আসসালামু আলাইকুম। Celia Mining নেটওয়ার্কের লিস্টিং এবং Kyc প্রেস টু নিয়ে দারুণ একটা আপডেট কিন্তু এসছে এবং এখানে মাস্ট বি দুইটা কাজ আপনাদের কমপ্লিট করতে হবে। যদি আপনি এই দুইটা কাজ কমপ্লিট না করেন তাহলে তারা কিন্তু আপনাকে পেমেন্ট দিবে না। পাশাপাশি তাদের রোডম্যাপ অনুযায়ী আগামী মাসেই কিন্তু আমরা এখান থেকে পেমেন্ট পেতে যাচ্ছি। তো সে সম্পর্কেও আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। দেখেন মিমিফাইয়ের যেই আজকে সিক্রেট কম্বো সেটার কোড সহ কিন্তু আমি এখানে শেয়ার করে দিচ্ছি। এছাড়া পিক্সেল ভার্সেস যে ডেইলি কম্বো আছে সেটা শেয়ার করেছি, হ্যামস্টার যে ডেইলি চিপার আছে সেটাও কিন্তু শেয়ার করেছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে মাস্ট বি আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখেন Celia Mining নেটওয়ার্কে আমরা অনেকদিন ধরে কাজ করছি। তো এখানে একটা বিষয় আছে, অনেকে এটাকে নেগেটিভলি নেয়, সেটা হচ্ছে এটা প্রথমে যখন মার্কেটে এসেছিল দুই তিন মাস এটা মার্কেটে থাকার পর হঠাৎ করে কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল এবং তাদের অ্যাপ স্টোর প্লে স্টোর থেকে কিন্তু উধাও হয়ে গেছিল। তো তখন আমরা অনেকে মনে করেছিলাম যে এটা হয়তো বা স্ক্যাম, বাট পরবর্তীতে দেখা গেল যে দুই থেকে তিন মাস পর তাদের কথা অনুযায়ী তারা আবার স্ট্রংভাবে কামব্যাক করেছিল এবং যখন তারা কামব্যাক করেছিল তখন তাদের রোড ম্যাপ, কখন এটা লিস্ট হবে, কখন কি করবে, এই টু জেড টিজি কখন করবে, কত পার্সেন্ট টিজি করবে, সমস্ত তথ্য কিন্তু তারা আমাদেরকে দিয়ে দিয়েছিল, ঠিক আছে। তো সেই অনুযায়ী Kyc প্রেস ওয়ান আমরা কিন্তু এর আগে কমপ্লিট করে ফেলেছি। যারা Kyc প্রেস ওয়ান এখনো কমপ্লিট করেননি, আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিভাবে Kyc প্রেস ওয়ান কমপ্লিট করবেন সেটা ভিডিও দেওয়া থাকবে, মাস্ট বি ওটা দেখে Kyc প্রেস ওয়ানটা আপনারা কমপ্লিট করে নেবেন। তো তারা এখন Kyc প্রেস টুটা কিন্তু নিয়ে আসবে। তো এটা নিয়ে তারা টেলিগ্রামে একটা গুরুত্বপূর্ণ টুইট তথ্য শেয়ার করেছে। দেখেন আমরা যদি একটু এখানে সিলিয়া লিখে একটু সার্চ করি, দেখেন এখানে চলে আসবে, অল্প একটু ওয়েট করলে, ঠিক আছে। এখানে তারা Kyc প্রেস টু সহ এই যে দেখেন এটা এটা হচ্ছে Celia Mining এর অফিসিয়াল যে টেলিগ্রাম গ্রুপ। তো এখানে গতকালকে সাতটা একান্নর সময় আর সন্ধ্যা তারা একটা গুরুত্বপূর্ণ টুইট এখানে শেয়ার করেছে। তারা এখানে কি বলেছে দেখেন, ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট হাই সিলিয়ান্স। তো আমি একটু জাস্ট একটু কপি করি, তো কপি করে আপনাদের ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করে যদি একটু দেখাই, দেখেন আমি আপনাদের একটু দেখাই, দেখেন তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। এই যে দেখুন তারা এখানে কি বলেছে, হাই সেলিয়ান্স, এটা আপনাদের সবার সাথে একটি চমৎকার যাত্রা হয়েছে, দয়া করে জানাবেন যে Kyc প্রেস টু কয়েকদিনের মধ্যে শুরু হবে। মানে তারা Kyc প্রেস টু কয়েকদিনের মধ্যে কয়েকদিনের মধ্যে কিন্তু তারা এটা শুরু করে দিবে। এটার জন্য কিন্তু খুব বেশি দিন সময় লাগবে না, কারণ তার এই যে রোডম্যাপ, সেই রোডম্যাপ অনুযায়ী আগস্টের বিশ তারিখে কিন্তু তারা এখানে তাদের যে টোকেন, এই যে সিএলটি টোকেন, এটা কিন্তু সেল স্টার্ট করবে। সেই হিসেবে খুব তাড়াতাড়ি তারা তাদের যে Kyc প্রেস টু এটা কিন্তু নিয়ে আসবে। এরপর তারা এখানে কি বলেছে দেখেন, Kyc টু এবং সিলিয়া টোকেন বিতরণের জন্য যোগ্যতা অর্জন করতে আপনি আপনার Kyc ওয়ান সম্পূর্ণ করেছেন তা নিশ্চিত করুন।
অর্থাৎ এইখানে আপনাদের এই যে সিলিয়া টোকেন অর্থাৎ সিএলটি টোকেন, এই টোকেন পেতে হলে আপনাদের কেওয়াইসি প্রেস ওয়ান এবং কেওয়াইসি প্রেস টু এই দুইটা কাজ মাস্ট বি কমপ্লিট করতে হবে। যদি এই দুইটা আপনি কমপ্লিট না করেন তাহলে এখান থেকে আপনি কোন রকম পেমেন্ট পাবেন না, ঠিক আছে? সবাইকে ধন্যবাদ। এরপর তারা এটা দিয়ে দিছে। সো আমরা এখান থেকে কিন্তু বুঝতে পারলাম যে আগামী কয়েকদিনের মধ্যে, সেটা হতে পারে এই সপ্তাহের মধ্যে, হয়তো বা এই সপ্তাহের মধ্যে তারা কেওয়াইসি প্রেস টু নিয়ে আসবে এবং কেওয়াইসি প্রেস টু নিয়ে আসলে তারা পরবর্তী তাদের যে লিস্টিং এর বিষয় সেটা কিন্তু সামনে চলে আসবে। তো এখন কথা হচ্ছে কেওয়াইসি প্রেস টু নিতে যদি তারা নিয়ে আসে তাহলে এখানে আমাদের করণীয়টা আসলে কি? দেখেন, আমরা যারা এর আগে কেওয়াইসি প্রেস ওয়ানটা কমপ্লিট করেছি তাদের এখানে একটা টার্মস এন্ড কন্ডিশন কিন্তু ছিল। এই যে দেখেন থ্রি ডট মেনুতে ক্লিক করে দিয়ে এখানে আমাদের মিনিমাম পনেরো দিন কিন্তু আমাদের অ্যাক্টিভ থাকতে হয়েছিল। মিনিমাম পনেরো দিন যদি আমরা অ্যাক্টিভ থাকতে না পারছি তাহলে কিন্তু আমরা কেওয়াইসি প্রেস ওয়ানটা কমপ্লিট করতে পারিনি। সেম ভাবে হয়তোবা কেওয়াইসি প্রেস টু এর জন্য তারা একটা কন্ডিশন দিয়ে দিতে পারে, সেটা হচ্ছে যেমন এখন আপনি যদি থ্রি ডট মেনুতে ক্লিক করেন করলে যে মাইন সিলিয়া এখানে আমার এইট দেখাচ্ছে, মানে আমি একটানা আট দিন নিয়মিতভাবে এখানে কিন্তু মাইনিং করেছি। তো এইখানে এই নিয়মিত আপনাদের মাইনিং করতে হবে। যেহেতু কেওয়াইসি প্রেস ওয়ানের ক্ষেত্রে তারা এখানে পনেরো দিনের একটা টার্মস অ্যান্ড কন্ডিশন নিয়ে এসেছিল, সেহেতু ধারণা করা যায় যে কেওয়াইসি প্রেস টু এর সময় তারা কিন্তু এখানে একটা টার্মস অ্যান্ড কন্ডিশন নিয়ে আসতে পারে। এমন হতে পারে তারা দিতে পারে যে তিরিশ দিন আপনাকে একটানা মাইনিং থাকতে হবে, ঠিক আছে, দেখাতে হবে, তারপর আপনি কেওয়াইসি প্রেস টু কমপ্লিট করতে পারবেন, এরকম একটা বিষয় কিন্তু এখানে দিয়ে দিতে পারে। তাই সবার কাছে অনুরোধ থাকবে, যদি আপনি এখান থেকে কোনো রকম পেমেন্ট পেতে চান তাহলে মাস্ট বি celia mining আপনি নিয়মিত কাজ করেন। নিয়মিত বলতে আপনাকে কিন্তু প্রতিদিন এখানে হিউজ পরিমাণ সময় দিতে হবে না, জাস্ট চব্বিশ ঘন্টা পর পর এসে আপনি মাইনিংটা স্টার্ট করে যাবেন। কাজ শুধু এটুকু, একটা ক্লিকে কাজ কমপ্লিট, চব্বিশ ঘন্টা পর পর একবার, তাহলেই কিন্তু আপনার এই টার্মস অ্যান্ড কন্ডিশনটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবং যখন কেওয়াইসি প্রেস টু তারা কয়েকদিনের মধ্যে নিয়ে আসবে, ওইটা কমপ্লিট করলে আগে যেহেতু কেওয়াইসি প্রেস ওয়ান কমপ্লিট করা আছে, আপনি কিন্তু পেমেন্টের জন্য এলিজিবল হয়ে যাবেন। তো এখন এটা কবে লিস্ট হবে বিস্তারিত তথ্য আমি আপনাদের একটু তাদের হোয়াইট পেপার থেকে দেখাই। এই যে রিড হোয়াইট পেপার, এখানে এটা ক্লিক করেন, এখানে এটা ক্লিক করলে এটা কিন্তু আপনাদের ডাউনলোড হয়ে যাবে, একটু ওয়েট করবেন, ঠিক আছে। ডাউনলোড করে জাস্ট এটি একটু ওপেন করে নেবেন। তো আমি একটা ডাউনলোড করে নিচ্ছি, দেখেন জাস্ট এখানে কপি করেন, ক্লিক করেন, ক্লিক করলে এটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড করে যখন আপনি ওপেন করবেন, দেখেন এটা হচ্ছে সিলিয়ার যেই হোয়াইট পেপার অফিসিয়াল সেটা। তো আপনি যদি একটু নিচে চলে আসেন, এইখানে তাদের যে ইন্ট্রো, তাদের যে প্রবলেমগুলো ছিল সেগুলা, এরপরে Celia exchange, our features, coin listing, সমস্ত কিছু তারা কিন্তু এখানে দিয়ে দিয়েছে। দেখেন কয়েন লিস্টিং এর এখানে তারা বেশ কিছু টোকেনের কথা কিন্তু এখানে বলেছে, বিটিসি, ইথেরিয়াম, ঠিক আছে, এলটিসি, বিএনবি এবং সিএলটি, মানে এই সিলিয়ার যে অফিসিয়াল রূপ তারা ধারণা করছে, মানে ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে তারা বিটিসি, ইথেরিয়াম এবং এলটিসির মতো এই সিএলটি টোকেনটাও কিন্তু মার্কেটে নিয়ে আসবে এবং তাদের মতোই আমাদেরকে প্রফিট দিবে, এটা হচ্ছে তাদের কথা। এরপরে ডিফেন্স কভারেজ, এরপর রেভিনিউ মডেল দেখেন সমস্ত কিছু খুব সুন্দরভাবে কিন্তু দেওয়া। আর দেখেন এখানে কত পার্সেন্ট তারা কোনটাতে দিবে, দেখেন তারা আইসিওর জন্য দিবে seven point five percent, funding টিমের জন্য তারা দিবে দিবে ফাইভ ওয়ান ফাইভ পার্সেন্ট, প্রিসেলের জন্য তারা ওয়ান পার্সেন্ট রেখে দিবে, সিলা ফাউন্ডেশনের জন্য ফাইভ পার্সেন্ট দিবে, মাইনিং এয়ারড্রপের জন্য বাহাত্তর দশমিক ফাইভ পার্সেন্ট, এবং স্টেকিং, আমরা যারা স্টেকিং করেছি সিএলটি টোকেন, এই স্টেকিং এর জন্য তারা এই যে নাইন পার্সেন্ট তারা কিন্তু এখানে দিবে। আইসিও আছে, ঠিক আছে, সিএলটি ভ্যালু আছে, সমস্ত কিছু দেওয়া আছে। এখন এই যে রোডম্যাপের মূল যে বিষয় দেখেন, এই যে কবে মার্কেটে এসেছে সিএলটি টোকেনটা, অর্থাৎ সিলিয়া টোকেনটা এখানে তারা দিয়ে দিছে, এবং লিস্টিং সম্পর্কে তারা এখানে কি বলেছে একটু আমরা যদি আপনাদের দেখাই। দেখেন এই যে বিশ আট দুই হাজার চব্বিশ, আট বলতে আগস্ট মাস, এখন কিন্তু জুলাই মাস, অর্থাৎ এই মাসের পরে সামনের মাসেই তারা কিন্তু এই যে পাবলিক সিএলটি টোকেন সেল, মানে সাধারণ ইউজাররা সিএলটি টোকেনটা কিন্তু সেল করতে পারবে, ঠিক আছে। তারা এখানে কি বলে দিয়েছে দেখেন, general public sale of the পনেরো মিলিয়ন সিএলটি টোকেন, মানে তা আমরা তারা যে আমাদের মাঝে পনেরো মিলিয়ন যে সিএলটি টোকেন দিবে, এটা আগস্টের বিশ তারিখে আমরা কিন্তু সেল করতে পারবো। এরপরে তারা তিরিশ নয় তিরিশ তারিখে, অর্থাৎ সেপ্টেম্বরের তিরিশ তারিখে তারা তাদের যে অফিসিয়াল সিলিয়া এক্সচেঞ্জ, যেমন আমরা বাইবিট, কুকয়েন, binance যে বড় বড় এক্সচেঞ্জের সাইটগুলো আছে, ঠিক ওইভাবে তারা সিলিয়া এক্সচেঞ্জ নামে একটা এক্সচেঞ্জের সাইট কিন্তু নিয়ে আসবে। সো এখান থেকে কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে যাতে তাদের পরিকল্পনা কিন্তু অনেক দীর্ঘ, ঠিক আছে। সো যারা এখনো এটাতে কাজ শুরু করেননি, আমার সাজেশন থাকবে আপনারা মাস্ট বি নিয়মিত এখানে কাজ করেন। যারা এখনো অ্যাকাউন্ট করেননি, আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে কিভাবে অ্যাকাউন্ট করবেন সেটা ভিডিও দেওয়া থাকবে, টেলিগ্রাম গ্রুপে এটা লিঙ্ক দেওয়া থাকবে, ওইগুলোর মাধ্যমে অ্যাকাউন্ট করে নিয়মিত কাজ করুন। ইনশাআল্লাহ এখান থেকে সামনের মাসে আপনারা একটা ভালো ধরনের প্রফিট কিন্তু পাবেন। আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।